এ মাল হরিণীর গল্প বলা লোক না। একটা কথা বলি, বাস্তবতা এটাই, বোনের হক যারা আদায় করেন নাই, সম্পদগুলো যারা বুঝে দেন নাই, আল্লাহর কসম ছত্রিশ বার উমরা করলেও জান্নাতে যাইতে পারবেন না। কারণ আপনার টাকার মধ্যে কি আছে? হারাম আছে। এই মেয়ে, কত টাকা লাগে আপনার? কত জমি লাগে? কয় কোটি টাকা লাগে? কবরে কি নিয়ে যাবেন? কাফনের পকেট আছে নি? কথা কন, কাফনের পকেট আছে? পা যদি ধরা লাগে আসেন ধরি, তাও ভাই বোনের সম্পদ, মানুষের সম্পদ ক্ষমতা দেখায়া, পাওয়ার দেখায়া, কৌশল অবলম্বন করে দখল করেন না ভাই। আপনি যত বড় নামাজি হন, হাদিসের মধ্যে আসছে আল্লাহ আপনাকে মাফ করবে না, বান্দার হক নষ্ট করা যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এমন মুহূর্তে একজন সাহাবীর লাশ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো। আল্লাহর নবী বললেন, এর জানাজার নামাজ আমি পড়াবো না। সাহাবীরা বললেন, ওগো নবীজি, কেন তার জানাজার নামাজ আপনি পড়াবেন না? আল্লাহর নবী বললেন, সে ছিল ঋণগ্রস্ত, ঋণ পরিশোধের তৌফিক দেওয়ার ছিল, সে ঋণ পরিশোধ করে নাই, এই জন্য আমি নবী তার জানাজার নামাজ পড়াবো না। বলুন আল্লাহু আকবার। নবীজি জানাজার নামাজ পড়ায় নাই, কার? সাহাবীর জানাজার নামাজ পড়ায় নাই। কেন? ঋণ পরিশোধ করে নাই। একটা টেন্ডেন্সি দেখবেন, অনেক সময় টাকা পয়সা নেয় যে চার দিনের মধ্যে দিয়ে দিব, ভাই চার মাসেও দেয় না, চার বছরও দেয় না, উল্টা আরো ফাপড় লয়, তোর বেটা বিশ হাজার টাকা লেগে পাগল হয়ে গেছো, টাকা চাইবি তো তোর কল্লা উড়ায় ফেলামো। কথা কন না কেন? টাকা চাইলে নাম্বার ব্ল্যাক লিস্টে, টাকা চাইলে উল্টা ফাপড় লয়, টাকা চাইলে পুলিশের ভয় দেখায়। আর মাশাল্লাহ বাংলাদেশে এখন কিছু আল্লাহর ওলি বাইর হইছে। আমি একটা কথা বলি, আপনি এমডি হন, চেয়ারম্যান হন, আর মনে করেন রাষ্ট্রের দায়িত্বশীল হন, চেয়ারম্যান হন, মেম্বার হন, হুজুর হন, খতিব হন, বক্তা হন, আল্লাহর কসম যারা এরকম মানুষের হক নষ্ট করে অন্য জায়গায় এরকম টাকা পয়সা নিয়ে বাড়ি ঘর করে, দেশের সম্পদ লুটপাট করে, আল্লাহর আদালত থেকে এরা বাঁচতে পারবে না, ঠিক কিনা? আজকে চেয়ার পাইলেই টাকার অভাব নাই, ফরফরায় টাকা আসে। কেন? আমানতদারিতা নাই। এ মুসলমান আমরা কোথায় যাচ্ছি? ওমর ইবনে আব্দুল আজিজের নাম শুনছেন? রহিমাহুল্লাহ। উনি যখন রাষ্ট্রনায়ক, ওনার কাছে কিছু আপেল এসেছে। কার জন্য? রাষ্ট্রের নাগরিকদের জন্য। আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে যেমন আপনাদের জন্য চাল ডাল আসে না সরকার থেকে, ওরকম ওনার কাছে কি আসছে? কিছু আপেল এসেছে। খুব মনোযোগ দিয়ে শুনেন, আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি ভাই? আপেল যখন আসলো, আপেল কাদের জন্য? রাষ্ট্রের নাগরিকদের জন্য। তো খলিফার ছোট ছেলে জীবনে আপেল দেখে নাই। কি দেখে নাই? আপেল দেখে নাই। ছোট মানুষ তো, দৌড়ে এসে একটা আপেল হাতে নিয়ে কামড় বসায় দিছে। কেন?
এত সুন্দর একটা ফল, চিন্তা করেন কেমন সাদা সিধা জীবন ছিল, জীবনে আপেল দেখা নাই খলিফার ছেলে, কামড় বসায় দিছে। খলিফা দূর থেকে দেখছে যে একটা আপেলের উপরে কামড় বসাইছে। খলিফা নিজে দৌড় দেয় এসে মুখের মধ্যে হাত ঢুকায় আপেল বাইর করে নাই, যেন কলিজাটা টাইনে বাইর করছে। আল্লাহু আকবার কন। ছোট মানুষ তো কাঁদতে লাগছে, মা দৌড়ে আইছে, কে খলিফা আপনি এটা কি করলেন? একটা আপেলের উপরে কামড় বসিয়েছে, আপনি আপেলটাকে বের করলেন, বাচ্চাটারে কাঁদাইলেন, একটা আপেলের টুকরাই তো। গাই স্ত্রী শুনে রাখো, যে আপেলের উপরে কামড় বসিয়েছে আমার সন্তান, এ আপেলের মালিক আমি না, এ আপেলের মালিক রাষ্ট্রের নাগরিকরা। রাষ্ট্রীয় নাগরিকদের আপেল আমি আমার সন্তানের মুখে তুলে দিতে পারি না। আমি মনে করেছি আমার সন্তান আপেলে না জাহান্নামের আগুনে কামড় বসাইছে। আল্লাহু আকবার কন। মুখ থেকে টেনে আপেলের টুকরা বের করেছে। কেন? ভয় কার? আজকে আমার সন্তান আপেল খাইবে, কালকে আল্লাহর আদালতে কি জবাব দিব এক কামড় আপেলের জন্য? আমি খলিফাকে আল্লাহ ধরলে আমি পার পাবো? আর মাশাআল্লাহ আমাদের লিডাররা অনেক সময় এমনটা হয়ে যায়, এমনও হয়ে যায়, একটা পদ পাইছে তো মা মা চা।